আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইয়াশফা' শাফাআতান সাইয়্যা হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা' শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইরি ক্বালা কাওলা যুরি আও ক্বালা শাহাদাতুজ যুরি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। অধ্যকার কাসেমুল উলুম madrasha কর্তৃক আয়োজিত সাপ্তাহিক বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি ও সুদক্ষ পরিচালক ও বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার সামনে বাংলা দূর দূরান্ত থেকে আগত ইলমে ইলাহি অনুষ্ঠানে লিপ্ত একঝাঁক তরুণ কাফেলা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় উপস্থিতি, নিশ্চয়ই আমরা আজকে বিষয়বস্তু সম্পর্কে অবগত আছি, আর তা হলো ইসলামের দৃষ্টিতে ভোট। আল্লাহ চাহে তো উক্ত বিষয় কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, প্রথমে আমাদের জেনে নিতে হবে ভোট কি। হযরত মাওলানা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি ভোট সংক্রান্ত একটি পুস্তিকা লিখেছেন যে ইসলামের দৃষ্টিতে ভোট হচ্ছে তিনটি সমষ্টির নাম: এক সাক্ষ্য প্রদান, দুই সুপারিশ, তিন প্রতিনিধিত্বের অর্থনীতি প্রদান। কোরআন সুন্নাহ সম্পর্কে ওয়াকিফাল সকলে জানা রয়েছে যে কোরআন সুন্নাহ সম্পর্কে ওয়াকিফাল সকলে জানা রয়েছে যে শরীয়ত উপরোক্ত তিনটি বিষয়ের গুরুত্ব অপরিসীম। কারণ কোনো ব্যক্তিকে রাষ্ট্রনীতিমালা তৈরি এবং রাষ্ট্র পরিচালনা করার জন্য প্রতিনিধিত্ব দেওয়া, সনদ দেওয়া মানে হচ্ছে প্রতিনিধিত্ব দানকারী তার ভবিষ্যৎ সকল কার্যকলাপের দায়িত্ব নিজ কাঁধে নিচ্ছে। এমনইভাবে সুপারিশের বিষয়টি প্রতিদানযোগ্য। তাই তো আল্লাহ তাআলা ইরশাদ করেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানাল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। অর্থাৎ যে ভালো সুপারিশ করবে সে তার নেকির ভাগী হবে, আর যে মন্দ সুপারিশ করবে সে তার মন্দের হিস্সা পাবে। প্রিয় উপস্থিতি, ভোটের মধ্যে যে তিনটি বিষয় রয়েছে তার মধ্যে সুপারিশের বিষয়টি অন্যতম। অর্থাৎ কাউকে ভোট দেওয়ার অর্থ হলো তার ব্যাপারে এই সাক্ষ্য প্রদান করা যে লোকটি ভালো এবং যোগ্য। এখন যদি যথাযথ জায়গায় সিল দিয়ে এই সাক্ষ্য প্রদান করা হয় তাহলে সে সত্যবাদী, অন্যথায় সে মিথ্যাবাদী হবে। আর মিথ্যা সাক্ষ্য দিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইরি ক্বালা ক্বালা যুরি আও ক্বালা শাহাদাতুজ যুরি। অর্থাৎ আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় কবিরা গুনাহ সম্পর্কে খবর দেব না? অথবা তিনি বললেন মিথ্যা কথা এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া। অথচ বর্তমান জামানায় মিথ্যা আমাদের কাছে কোনো বিষয় মনে হয় না। অথচ বর্তমান জামানায় মিথ্যা আমাদের কাছে কোনো বিষয় মনে হয় না। কথাবার্তা, ক্ষমতা, আদালতে, বক্তৃতা, ভাষণে সব জায়গায় মিথ্যা সয়লাভ। প্রিয় তাওহীদি জনতা, মিথ্যা সাক্ষ্যের ক্ষতি খেসারত বলে শেষ করা যাবে না। মিথ্যা সাক্ষ্য দিয়ে ভোট করার কারণে আজকে আমরা দেখতে পাই অযোগ্য অবদার্থ উত্থান, দুর্নীতিবাজ ক্ষমতায়ন, শাসক শ্রেণীর লোকদের ক্ষমতায়ন। এই কারণে ইনসাফযোগ্য এবং সৎ আমাদের ব্যক্তিগণ নীরবতা পালন করে রাষ্ট্র ও জনগণের খেদমত থেকে নিজেদেরকে দূরে রাখতে বাধ্য হন। প্রিয় উপস্থিতি, উপরোক্ত আলোচনা দ্বারা আপনাদের সামনে প্রশ্ন আসতে পারে, তা হয়তো বর্তমান সমাজে অধিকাংশ আসনের লোকদেরকে ভোট দেওয়া সম্ভব হবে না, কারণ এমন লোক তো পাওয়া যাবে না যাদের সবাইকে সাক্ষ্য প্রদান করা যায়। এই কারণে অনেকেই ভোট দেওয়া থেকে বিরত থাকে। কিন্তু এই ক্ষেত্রে ভিন্ন পন্থা অবলম্বন করা যেতে পারে, আর তা হচ্ছে মন্দে পারে যা তুলনামূলক কম ক্ষতি বেছে নেওয়া এবং অধিক ক্ষতি থেকে বেঁচে থাকার চেষ্টা করা।
কোনো আসনে একজন লোককে যদি ভোট দেওয়ার উপযুক্ত মনে না হয়, তাহলে তাদের মধ্যে যে নীতি নৈতিকতা এবং চিন্তা চেতনা এবং কাজকর্মের দিকে ভালো, তাহলে তাকেই ভোট দিতে হবে। আর যার ব্যাপারে ক্ষুধাত্রয়িতা এবং ইসলামের বিরুদ্ধে দুশ্মনী এবং রাষ্ট্র ও জনগণের স্বার্থবিরোধী হওয়ার স্পষ্ট আলামত থাকে, তাহলে ওই অসৎ ব্যক্তিকে ভোট দেওয়া যাবে না। মোট কথা, গণতন্ত্র ও বর্তমান নির্বাচন পদ্ধতির কথা ভেবে ভোট দানে বিরত না থেকে সৎ, যোগ্য ও নিষ্ঠাবান ব্যক্তিকে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। প্রিয় উপস্থিতি, তাই আসুন সঠিক জায়গায় ভোট প্রয়োগ করে নিজেদের আমানতদারি পরিচয় দেই, যাতে দেশের সাথে এবং জনগণের সাথে সৎ, নিষ্ঠাবান ও উপযুক্ত ব্যক্তিকে ভোট দেই, যা নিজেদেরকে উৎসর্গ করবে জাতির কল্যাণে, যাদের চিন্তা চেতনা থাকবে দেশকে সমৃদ্ধিশালী করার। তাহলে সার্থক হবে আজকের এই সেমিনার। ফিরে পাবো খিলাফতের সেই সোনালি যুগ, খুঁজে পাবো শান্তি ও সুখ। এই বলে আমি আমার বক্তৃতা ইতি টানছি। নাসরুল্লাহ ওয়া ফাতহুন করিব।